ক্রমশ আপনাদেরকে এই ভুয়া ভোটারের তালিকা ক্রমশই আমরা প্রকাশিত করতে থাকব। আর এই দুটো কপি পাবলিক ডোমেনে আনার জন্য ফটোকপিও নিয়ে যান, আর বিজেপি মিডিয়া সেলে পোস্টও আমরা করে দিচ্ছি, নিয়ে নিন। এই 100 206 100
কালীগঞ্জ বিধানসভাতেই
প্রশ্ন করলে
বলছি, একটা কালীগঞ্জ বিধানসভা, একটা কালীগঞ্জ বিধানসভাতেই দেখা যাচ্ছে হাজার হাজার নাম কাটা পড়ে,
6000 নাম কাটা পড়েছে, 3500 ডেথ ছিল।
6000 নাম কাটা পড়ে। তাহলে গোটা রাজ্যে মোট আনুমানিক কত এরকম ফেক ভোটার রয়েছে বলে অনুমান আপনাদের?
না, যা কাগজে যা আসছে, বিহারে যদি 52 লাখ হয় তো এইখানে তো তার ডবল হবে, 1 কোটির বেশি হওয়া উচিত, 1 কোটি 25 লক্ষ বলেছে। দাবি করেছিলেন, উনি দাবি করেছিলেন একজন বাংলাভাষী মহিলা তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। মহিলার নাম সাজনুর পারভিন। তিনি অভিযোগ করেছিলেন তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হসপিটালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে 25,000 টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হয় এমন ধমকি দেয়। দেখুন সিসিটিভি ফুটেজ, দিল্লি পুলিশের জারি করা সিসিটিভি ফুটেজ দেখুন।
দেখো আমাদের কি করেছে মারধরে, সব কিছু 1.5 বছর আছে।
সিএম এর ফুটেজ, সিএম
দেখো কপালটা কত ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়, সব কিছু ফেলে দিয়েছে।
দেখেন,
আমাদের অন্য কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের, দেখো কেমন মারেছে। এটা আমার বউ, এরকম মেরেছে খুব। বাচ্চারা দাদা
বাপি খান তৃণমূল নেতা, উনার আত্মীয়, উনি এই ড্রামার মশলা দিয়েছেন মিথ্যুক মমতাকে,
এগিয়ে নিয়ে গেছিল পুলিশ মারে। দেখো কেমন করেছে।
গুজব রটানোর মাস্টার মমতাকে। দেখুন, আর রামপুরহাটের একটি সাংবাদিক এটাকে পোস্ট করেছে।
তাই দেখা।
CCTV footage, CCTV footage.
দেখুন CCTV footage, Delhi পুলিশের ডিসির সিসিটিভি ফুটেজ দেখান, দেখুন সিসিটিভি ফুটেজ। জেনে গেছে জনতা মিথ্যাবাদী Mamata, the great liar of our state. এত বড় মিথ্যাবাদী, ফ্রড, 420, চিটিংবাজ, ফেরেববাজ, এত বড় প্রশাসনিক দায়িত্বে থাকতে পারেন, এটা বাংলা বাঙালির কাছে লজ্জা।
সেখানে আপনার একাধিক বিদ্যালয়ে এই জিনিস করা হয়েছে যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি থাকা সত্ত্বেও পিছনে দিয়েছো কেন? আর এটা অন্য সাবজেক্ট, এটা নয়। আমি এই পয়েন্টটা শেষ করি। এই বিএলওতে আমাদের যে অভিযোগ সেটা হচ্ছে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও part timer, para teacher, vocational টিচারদের দেওয়া হয়েছে। আমরা বহরমপুর এসি, উত্তরকাঁথি এসি এবং বারুইপুর পূর্ব এসি, জয়নগর এসি, এগুলো আজকে স্যাম্পল দিলাম। ইলেকশন কমিশনকে আমরা দাবি করছি অবিলম্বে বিএলওদের তালিকা অল অ্যাফিলিয়েটেড পলিটিক্যাল পার্টিকে দিতে হবে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে তুলতে হবে বুথ নাম্বার ডিটেলস দিয়ে, এবং বিভিন্ন জায়গায় বিডিওরা, এসডিওরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বসে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও বিএলও হিসেবে তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরকে করেছে। এমনকি 26,000 চাকরিচ্যুত লোকজনকেও কোথাও কোথাও বিএলও হিসেবে অ্যাপয়েন্ট করেছে। আমরা এই বিষয়টা প্রথম আপনাদেরকে আজকে জাস্ট তুলে ধরলাম। আমি মারাত্মক আরেকটি বিষয় তুলছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না কারো নাম কাটা যাবে না।
মানুষকে কি আপনি কিছু আবেদন করবেন? এসআইআর নিয়ে আতঙ্কের কি কোনো প্রয়োজন আছে?
পরিষ্কার কথা বলে দিচ্ছি, যাদের নাম বাদ যাবে, আবার রিপিট করছি, এটা আমার থার্ড টাইম হলো এই প্রেস কনফারেন্সে, রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, double entry, death voter, non existence fake voter, বাকিদের কোনো চিন্তার কারণ নেই। ইন কোশ্চেন অফ ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসা লাখস অফ হিন্দু, তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএএ করে দিয়েছেন। 19 সালে সিএএ চালু হয়ে গেছে 6 মার্চ। বড় উদাহরণ বিটান অধিকারী স্ত্রী। একজন বাংলাদেশি শরণার্থী, যাদেরকে অনুপ্রবেশকারী বলা হয় না, শরণার্থী বলা হয়, তারা নিশ্চিন্তে থাকুন, নিজের কাজ করুন, বাড়ির কাজ করুন, ছেলে মেয়েদের পড়াশোনা করুন। ধর্ম।